গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে মঙ্গলবার, সকাল এখন সাড়ে বারোটা। সকাল আর নেই, সাড়ে বারোটা বেজে গেছে, দুপুর হয়ে গেছে। তো আজকে বিয়েবাড়ি নেমন্তন্ন আছে, দীর্ঘ এক বছর পরে বিয়ে বাড়িতে নেমন্তন্ন পড়েছে, খুব এক্সাইটেড। আমার একটা বন্ধুর দাদার বিয়ে, তো সেখানেই যাব। তার জন্যই শাড়ি চুজ করছি কোন শাড়িটা পরবো। আসলে প্রচণ্ড পরিমাণে গরম, তো মোটা শাড়ি পরতে একদমই ভালো লাগে না। তো এটা একদমই খুব সফট এবং পাতলা শাড়ি, সেই জন্য এই শাড়িটাই চুজ করেছি। এর সঙ্গে একদম সেটিং করে ব্লাউজও আমি তৈরি করে রেখেছিলাম, ফুল হাতা ব্লাউজ। আমি ফুল হাতাই পরি বেশিরভাগ, যখন সম্ভব হয় না থ্রি কোয়ার্টারটাই পরি, কিন্তু চেষ্টা করি ফুল হাতা পরার। তার সঙ্গে ম্যাচিং করে একটা হিজাবও নিয়ে নিয়েছি। আর বাকি এখানে আমার সমস্ত চুড়ি আছে, চুড়িগুলোর মধ্যে দেখছি কোন চুড়িটা পরা যায়। ওটা যেহেতু একটু বিয়ে বাড়িতে যাব একটু, সেই জন্য ভাবছি স্টোনের চুড়িটাই পরবো। তো এটার সঙ্গে ম্যাচও করবে, আবার বিয়েবাড়ি উপলক্ষে এটা ঠিকও হবে। কিন্তু জানি না আমার হাতে আদৌ এখন হবে কি না, কারণ এটা প্রায় এক বছর আগের চুড়ি। কোথাও তো সেভাবে চুড়ি পরে যায় না, শুধুমাত্র বিয়েবাড়ি ছাড়া। তো সেই জন্য চুড়িটা বার করেছি, জানি না এখন হাতে হবে কি না, না হলে অন্য কোনো একটা পরবো। তো এখানে সমস্ত মেকআপের জিনিস আমি বার করছি। এমনি কোথাও গেলে মেকআপ করি না, জাস্ট একটুখানি ফেস পাউডার, একটু লিপস্টিক পরি। কিন্তু সমস্ত মেকআপের জিনিস বিয়েতে দেওয়া হয়েছিল সেগুলো সবই আছে, পরাই হয় না, ব্যবহারই করা হয় না। এমনি সময় আর এসবগুলো কী ব্যবহার করব, একমাত্র অনুষ্ঠান বাড়ি ছাড়া তো এগুলো ঠিক মানায় না। তো কোথাও খুব একটা বেশি যায়ও না, একমাত্র মায়ের বাড়ি ছাড়া, দিদির বাড়ি ছাড়া। তো সেই জন্য খুব কাছাকাছি বলে ওগুলো এত সাজার দরকারও পড়ে না। তো আজকে ফাইনালি এক বছর পরে বিয়ে বাড়ি যাব, তো সেই জন্য আজকে সব কিছুই প্রয়োজন পড়বে, তাই সব কিছুই এখানে রেডি করছি। সাড়ে বারোটার মতো বাজে, রেডি হয়ে তারপরে যাবো বিয়ে বাড়ি। বিয়ে হচ্ছে প্রায় আমাদের বাড়ি থেকে প্রায় যেতে সময় লাগে পৌনে এক ঘন্টার মতো। তো এখানে ফাউন্ডেশন, আইলাইনার, আইলাইনারটা আমার খুব ফেভারিট, পরতে খুব ভালো লাগে। তো এখানে সবই রেডি করে নিচ্ছি। আর বার করবো একটু গলায় দেওয়ার জন্য হার, কিন্তু হার বলতে এটা হচ্ছে কানের দুল, কিন্তু আমি যেহেতু হিজাব পরি এগুলো থেকেই গেছে, মাত্র একবার ব্যবহার করেছিলাম। আর এটা হচ্ছে আমার কোমর বন্ধনী স্টোনের, কিন্তু এটা গলায় পরলে সীতাহারের মতো লম্বা, খুব ভালো দেখায় একদম। দেখো খুব সুন্দর সীতাহারের মতো লাগছে স্টোনের, বিয়েবাড়ি উপলক্ষে ঠিক হবে। তো আমি কোমর বন্ধনী যেহেতু এখন আর পরি না, সেই জন্য ওটা এখন আমি হার হিসাবেই ব্যবহার করি। দেখতে খুব সুন্দর লাগছে, দেখে একদমই মনে হচ্ছে না যে ওটা হার নয়। তো ফাইনালি রেডি হয়ে আমরা যাচ্ছি।
প্রায় অনেকটা দূর চলে এসেছি, আর একটুখানি গেলেই বিয়ে বাড়ি। তো চলো ফাইনালি চলে এসেছি, গাড়ির থেকে নেমে পড়েছি। এটা হচ্ছে আমার বন্ধু, এর দাদার বিয়েতে আমরা এসেছি। এখানে আছে বরের গাড়ি। ভিতরে একটুখানি দু পাঁচ মিনিট হাঁটতে হবে। ভিতরে গাড়ি নিয়ে যাওয়া গেলেও ওখানে ব্যাগ ঘোরানোর মতো কোনো জায়গা নেই, সেই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে এসেছি। তো এখানে বিয়েবাড়ির গেট তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রায় দেড়টা দুটো বাজে। তো এখন বিয়েবাড়িতে চলে এসেছি। চলো স্টলে কী কী আছে দেখে নিই। তো স্টলে এখানে আছে ফুচকা, দুটো একটা ফুচকা খেয়েছি। আর এখানে দিচ্ছে পকোড়া। আসলে একসঙ্গে সবাই ঢুকেছি তো প্রচণ্ড পরিমাণে ভিড়, তো চান্সই পাওয়া যাচ্ছে না। তো চলো পকোড়া নিয়ে নিয়েছি, খাওয়া যাক। আর এরপরে এইদিকে দিচ্ছে লস্যি। এখানে চেয়ারে এক সাইডে বসে পড়েছি আর এখানে বসে লস্যি খাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে জল পড়ে কাদায় কাদা হয়ে গেছে। তো এবারে খেতে বসেছি, এখন প্রায় আড়াইটা তিনটে মতো বাজে। এখানে দিয়েছে spring roll, chicken spring roll, খুব সুন্দর। এটা আজকে ফার্স্ট টাইম আমি খাচ্ছি, ভিতরে চিকেন দেওয়া। তারপরে দিয়ে দিয়েছে সাদা ভাত আর তার সঙ্গে ভেজ ডাল, খুব সুন্দর। আর তার সঙ্গে দিয়ে দিয়েছে ঝুরঝুরে আলু ভাজা। তো এটার কম্বিনেশনটা তো খুবই সুন্দর। আর এখানে দিয়েছে পটল চিংড়ি, এখানে দিয়ে দিয়েছে মাছের কালিয়া। বিয়েবাড়িতে কিছুই খাওয়া যায় না, আমি তো কিছুই খেতে পারি না অন্য দিনের তুলনায়। তো শুধুমাত্র মাছ মাংস এগুলোই খাচ্ছি। আর এটা দিয়েছে চিকেন, চিকেনটাও খুব সুন্দর টেস্টি। মাছ একটুখানি খেয়েছি, চিকেনটা খেয়েছি। আর এটা দিয়ে দিয়েছে বিফ কষা। আমি এক পিস করে নিয়ে নিয়েছি, আসলে বিয়েবাড়ি এসে কিছুই খেতে পারি না, স্টোরের জিনিসগুলো খাওয়ার পরে তার মোটেই কিছু খেতে পারি না। আর এখানে দিয়ে দিয়েছে চাটনি আর তার সঙ্গে পাঁপড়। প্রচণ্ড পরিমাণে গরম, আর তার সঙ্গে এখন তিন সাড়ে তিনটের মতো বাজে, বাইরে বৃষ্টি হচ্ছে। এবং শেষে আইসক্রিম এবং হজমোলা। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি।